লড়াই যদি করা লাগে আমরা লড়াই করব, ইমানের লড়াই হবে। চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল, দেশ স্বাধীন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। বাংলার দালাল ছেলেরা স্বৈরাচারীদেরকে পতন করে দেখিয়েছে। তখন যদি মৃত্যুবরণ হয়েছে এক হাজারের, ইমানের জন্য যে যুদ্ধ হবে এটার জন্য এক লক্ষ শাহাদাত বরণ করবে। প্রয়োজন আবার যুদ্ধ হবে, দেশ বাঁচানোর জন্য যুদ্ধ হয়েছিল, ইমান বাঁচানোর যুদ্ধ এখন আবার করতে হবে, ঠিক কি হবে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবে? কাকে ভয় পাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আল্লাহ আমাদের ইমানকে কবুল করুন। আর আমার এই কারণে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক বান্দাকে একটা সতর্কতা দিলেন। জমিনে বসবাস করতে গেলে, থাকতে গেলে বন্ধুত্বের বড় প্রয়োজন। কি বলেন? এখানে এমন কেউ আছেন যার কোনো বন্ধু নাই? সবারই বন্ধু। বুড়াদের বন্ধু বুড়া, জোয়ানের বন্ধু জোয়ান, পিচ্চির বন্ধু পিচ্চি।
এরও বন্ধু আছে, আসেনি? কয়জন আছে? আবার ইনারও বন্ধু আছে, আবার ওই যে মুরব্বী কাকারও বন্ধু আছে। বন্ধু ছাড়া মানুষ চলতে পারে? দুনিয়াতে প্রত্যেকটা মানুষের বন্ধুত্ব দরকার। তবে বন্ধু যাকে তাকে বানাইলেই হয় না, যাকে তাকেই বন্ধু বলতে পারবেন না, যাকে তাকেই ভালো বলা যায় না। আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে এক লোক এসে বলতেছেন, হুজুর এই লোকটা আমার বন্ধু মানুষ, খুব ভালো। হযরত ওমর ফারুক ডাক দিয়ে বলতেছেন, কে? তাহলে এই, তুমি তাকে কয়দিন ধরে চিনো? কয়, চিনি তো। দেখেন বন্ধু চিনার উপায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি কি তার সাথে